আজকে দুজনে টোনাটুনি মিলে আড়ংয়ে শপিং করতে গেলাম। বরিশালের এই যে অক্সফোর্ড মিশন রোডের, অর্থাৎ অক্সফোর্ড মিশনের স্কুলের সামনেই ঠিক আড়ং বরিশালে তাদের দোকান শপিং মল স্থাপন করেছেন। তো সেখানে শাড়ি থেকে শুরু করে মেয়েদের সকল কিছু পাওয়া যাচ্ছে এবং ছেলেদেরও জামা, প্যান্ট, পাঞ্জাবি থেকে শুরু করে মানিব্যাগ পর্যন্ত সব কিছুই পাওয়া যাচ্ছে। সুন্দর সুন্দর কালেকশন এবং আইটেমে গৃহস্থলের বিভিন্ন মালামাল পাওয়া যাচ্ছে সেখানে এবং বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে, তারপরে শোপিস পাওয়া যাচ্ছে। তারপরে আমি একটু আবার মডেলের সাথে ছবি তুলে নিলাম ফাঁকে, দেখি একটু নিজের চেহারাটা পাল্টে কিনা, দেখি ছবিটা আর উল্টো কালো হয়ে গেল, কারণ ওই চাঁদের সামনে আমাকে আর চাঁদ দেখাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন যে শোকেসের বিভিন্ন মালামাল পাওয়া যাচ্ছে। এখানে আমি একটু নার্সারির সাথে ছবি তুললাম। ব্র্যাকের কিছু নার্সারি আছে সুন্দর সুন্দর, যেগুলো দেখতে খুবই দারুণ এবং বেশি একটা প্রাইস না, 300-400 টাকার ভিতরে হয়ে যায় সবগুলোই। তো ঘুরে ফিরে খুবই ভালো লাগলো। তবে আমরাও খুঁটি দুটো মাল কিনেছি, একটি হাফ শার্ট এবং তার জন্য একটা নাকের তা। এই দুটো মাল আমরাও ক্রয় করেছি সেখান থেকে। আরও কিছু কিনবো আশা করেছি, তবে এই মুহূর্তে কেনা হয়নি। ধন্যবাদ সবাইকে।